জানো একটা আসিয়া আপু একটা গান বলবে, তুমি শুনতে চাও? তাহলে আসিয়া তুমি একটা গান বলো তো।
এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন রূপের পঙ্খী জাগে।
এটুকু পারো? ঠিক আছে, এবার আমি না আর এই এই গানটা আবার বলো।
এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জি রূপের পঙ্খী রাজে।
আমি না পারতেছি না, আমি না বাইরে যাচ্ছে। মাইনা তুমি বলো একটু, পারো না?
তুমি একটা গান বলো।
ম্যাডাম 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 লাপা লাপা বলো।
লাফা লাফা গান,
হ্যাঁ বলো বলো,
এই লাফা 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 লাফা
এরকম পারো তুমি?
I
ঠিক আছে,
বাট
এবার লাইক করে একটা
লাইক করেন, লাইক করেন,
একটা এই ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করেন।
সবাই লাইক করবেন।
এদিকে আসো, দাঁড়াও ওখানে দাঁড়াও। এই নাও, এইটা নাও। হ্যাঁ খা শেষ?
হ্যাঁ,
অনেক ঝাল। হ্যাঁ
আমাকে এটা ডাল লাগেনি না।
ঝাল লাগেনি? ঠিক আছে, তাহলে আসিয়া আসো। আসিয়া তুমি একটা ম্যাজিক দেখতে চাও? তাহলে মোট হ্যাঁ ঢিসুম, হুম এটা নাও, খাও। খা শেষ? ঝাল লেগেছে? ওটা ফেলে দাও। হ্যাঁ এখন পিছনে যাও। আমি না আসো, মানে এসেছো? একটা ম্যাজিক দেখবে? এই নাও, খাও কাঁচা লঙ্কা। খাইছো? তাহলে খা শেষ? এখন যাও তাহলে। অনেক ঝাল লেগেছে? সবাই এদিকে আসো তাহলে। একটা লাইক করে দাও,
একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন,
একটা কমেন্ট করে দাও, একটা সাবস্ক্রাইব করে দে।
করে দেবেন।
টাটা, আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
মাইনুর চলো বাজার বাড়ি যাই, বাজারে যাই, ঘরে কিছুই নেই খাওয়ার মতো। দাঁড়াও চলো এবার। ওই দোকান দাঁড়াও, খুব অনেক দূরে কই, এখন তো হাট বসে। এই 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 পটল গুলো কত করে? একশো টাকা করে। দিন তো দুই কেজি। এই দিন দিন। এবারে এই কাঁকরোলগুলো কয় টাকা করে? দুশো টাকা করে।
এই এই লোকটা, এই শোনো আমি না, এই সব কিছুই দুশো টাকা নেয়।
এটা হলো একশো টাকা, এটা হলো দুইশো টাকা।
ওইটা বললে কেন দুশো টাকা?
আরে এটা তো একশো টাকা বলছে, এটা হলো দুইশো টাকা বলছে।
ও ঠিক আছে, হো হ্যাঁ।
আরে এটা কত?
সাইমুন, তুমিও কি বাজারে যাবে ওদের সাথে?
এক কেজি।
যাও যাও যাও, বাজারে যাও, বাজারে যাও। গম পড়বা, ঠিক আছে।
এইটা আমি নিয়ে যাব।
এ মাইনুর, আসিয়া, তোমরা কি বাজার করলে দেখি একটু।
ভালো লাগবে না। আমরা পটল আর কাঁকরোল।
তাই একটু দেখি নিচু করো তো। ওয়াও, আমরা কাঁকরোল আর ওই যে তলে পটল। দেখুন গাইজ আপনারা, হুম, বের করে দেখাও।
এই যে পটলটা বের করে দিই।
মাইনুর আর আসিয়া হচ্ছে কেন বাজার করেছে, এখন বাসায় যাবে ওরা।
এই দেখুন, এই দেখুন
চলো চলো বাসায় চলো, বাসায় চলো।
কত সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, কয় টাকা নিছে?
এগুলো নিয়েছে মোট চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। মাইনুর চলো
আর কাঁকরোল কিনে না আসো, চলো ওগুলো লোকে কিনে।
বাসায় চলো।
বলে এত দাম তরকারি।
এত দাম তরকারি, এত কম দাম।
হ্যাঁ,
এই লোক, এই শোনেন, আপনি তো ভালো মুরব্বি, আপনাকে আগে না। এই পটল কয় টাকা? একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কাঁকরোল কয় টাকা? দুশো টাকা। কাঁকরোল কয় কেজি নিছে?
দুই কেজি।
দুই কেজি দুশো টাকা।
হ্যাঁ
এই নিচ্ছে এক কেজি একশো টাকা, এই তিনশো টাকা।
হ্যাঁ, দুই দুই কেজি কিনেছি।
আর
আর পঞ্চাশ টাকা এক কেজি হলো, আমরা নিচে পঞ্চাশ টাকা দিই।
তাহলে সাড়ে তিনশো টাকা। আপনি পঞ্চাশ টাকা বেশি রেখেছেন কেন? পঞ্চাশ টাকা ফেরত, মানে একশো টাকা ফেরত দেন। অসভ্য হচ্ছে দোকানদার, সব কিছু নিয়েছে। ওকে আজকে পুলিশে দেবো। চলো চলো, বেশি দাম রাখে, ওর একশো টাকা ফেরত দাও। ওই যে একশো টাকা দিছে।
এই চারশো টাকার বাজার করে নিয়ে আমি ফিরে বাসে আর চারশো নিয়ে যাবো। ও বাবা, বাজার নিয়ে যেতে আমার হাতে ব্যথা লাগবে, তুই একটু বাজারটা নে তো।
হ্যাঁ চলো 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 দি, এই দোকানে আর আসবোই না।
হ্যাঁ,
চলো চলো আমরা বাসায় যাই। মাইনুর, মাইনুর,
ওরা সবাই ওই পুকুরে গেছে।
আসিয়া, মাইনুর, আমেনা, এদিকে আসো, তোমরা একটা দেখে যাও। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড় দাও। দেখো এই দেখো, এখানে মুরগির একটা খামার।
ওই দেখো।
ওই দেখো মুরগির খামার, দেখছো?
হুম
মুরগির খামারটা যেন অনেক বড়, তাই মুরগির খামারটা দেখা যাচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ
দেখো, তারপরে নিম পাতা গাছ, তোমরা নিম পাতা নিতে চাও?
হ্যাঁ,
দাঁড়াও দেখি, একটু সরে দাঁড়াও তোমরা, আমি নিয়ে আসি তাহলে নিম পাতা। ই আমার হাত তো যায় না।
হচ্ছে না, হচ্ছে না, তাহলে তো আমাদের মনটা খারাপ হয়ে গেল, তাই না? পরে আমরা পেরে নেবো এক সময়। হ্যাঁ ঠিক আছে, লাইক করে দাও আমাদের এই ভিডিওটাতে ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
লাইক করো।
মাইনুর কোথায়?
এই যে
ও মাইনুর, দেখো কত জোরে জোরে বৃষ্টি পড়তেছে, তুমি দেখছো?
হ্যাঁ
কত জোরে জোরে?
অনেক
অনেক জোরে জোরে,
হ্যাঁ
তাই অনেক জোরে কত বৃষ্টি পড়তেছে দেখছো?
হ্যাঁ অনেক
দেখছো কত জোরে জোরে বৃষ্টি পড়তেছে, দেখছো? তোমার ময়নার চালের পরে পানি পড়তেছে। ও বাবা, কাপড় চোপড় সবই ভিজে যাচ্ছে। এ বাবা, তোমার
এই দাঁড়া, আল্লাহ
ইয়ে আছিয়া, তোমাকে মাইর দেবো আমি, বাড়া বলতেছি দাঁড়াও। মাইজা দাদি,
দেখো আমার কাছে থাকে।
মাইজা দাদি দেখো ওইখানে ওটি আসিয়া দড়ি ছিঁড়ে ফেলছে, তোমার
না আমি তো দাদা সিলাই চলো।
তোমার ব্লাউজ পরে গেছে। চল
এই তুই ভিডিও কর, আমি তুই
এদিক দে, আমার কাছে দে, এদিক দে, দে, এদিক দে। মাইনুর
এ ওরা সাথে দিস না, ভেঙে যাবে।
গাড়ি, মাইনুর দেখো আমি ছাতি নিয়ে এসেছি তো।
কি এ এ সাথে ওর দিয়ে দিস না, বাড়িতে নিয়ে আসবি আমার।
দাও তুমি খুলে দাও।
সেটা খুলতে পারি নাই জানি।
এই যে ছাতি, কি সুন্দর ছাতি, দেখুন আপনারা, দেখুন কত সুন্দর। এখন আমরা বৃষ্টিতে যাব না কিন্তু, কেন আমাদের জ্বর হবে। লাইক করে তুমি একটু জাদু করে একটা গোল ফল আনো তো। না আবার জাদু করো তুমি। হ্যাঁ উঁচু করে দেখো তো আইছে নাকি। নে ইয়া, হ্যাঁ আবার করো, করো করো করো, আবার করো তো জাদু। হ্যাঁ এবার উঁচু করো। ইয়ে গোল ফল। ইয়ে ওটা কাঁচা খাওয়া যায় না, এটা কেটে খেতে কেটে খেয়ে খাতি হয় এটা।
কাঁচা খাওয়া যায় না, কেটে
এইভাবে তো কাটতে হয়, এখানে সেইভাবে তো কাটতে হয়, তাই না? এটা নষ্ট গোল ফল, ফেলে দাও, ফেলে দাও।
খালি খালি জাদু করা।
হ্যাঁ খালি খালি জাদু করা না, মাইনুরকে একটু বোকা বানালাম।
ও দেখ আমি না কিভাবে শুয়ে আছি।
আমি না এখন আঙ্গুল খাই গাইস, ও একটা বলদ পাগল। তুমি কি খাচ্ছ? রুটি কে বানিয়ে দিয়েছে? নানু আপু? ও তাহলে তুমি খাও, আমরা তাহলে ওই ওই সাইডে যাই, ঠিক আছে?
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় রূপের পঙ্খী জাগে। তারপরে আমি আর পারি না গো গাইজ। গাইজ আমি এই তারিখে পারি। মাইনুর লুকাইছে কোথায়? এই যে মাইনুর লুকাইছে, মাইনুর আর নাচ করবে না তাই। ম্যাডাম আমি আরেকটা গাইজ গান বলতেছি, শোনেন তাহলে আপনারা। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, গোটা ফুলের কলি আমি ভ্রমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, কমলা লেবু যেন ম্যাডামে ঠোঁট রে, তাকালে বুকে লাগে ঝাটকা ছোট রে। গাইজ আর আমি পারি না, আবার তো বললাম।